আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশের বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি তেল ফোড়া একটা বশীকরণ মন্ত্র দেন অরিজিনাল, তা আজকে আপনাদের মাঝে একটি তেল ফোড়া বশীকরণ মন্ত্র উন্মুক্ত করে দেবো অরিজিনাল। এতে কোনো ভুল নয়, কোনো সন্দেহ নয়। তবে আমার বিদ্যা দিয়ে যারা কাজ করবেন তারা গুরুর পরে ভক্তি বা বিশ্বাস বা শ্রদ্ধা রাখবেন, আপনারা কাজে সফল হতে পারবেন। আর আজকে আমি যে তেল পড়া বশীকরণ মন্ত্রটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব, আপনারা কাজ করুন এবং কাজে সফল হন। কারোর কাছে না দৌড়িয়ে না ছুটে নিজের কাজ নিজে করুন। তা এই তেল পড়া মন্ত্রটা আপনারা শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন, সকালেও করতে পারবেন, বিকালেও করতে পারবেন, যখন খুশি তখন। তবে যখনই মন্ত্রটা মুখস্থ করবেন তখন আগরবাতি মোমবাতি জ্বালায় নেবেন এবং পাক পবিত্র অবস্থায় মন্ত্রটা মুখস্থ করবেন। তাহলে আপনাদের মন্ত্রয় 100% কাজ করবে। তার কারণ এটা গুরুবিদ্যা, আর গুরুবিদ্যা কখনো গুলাগুলি করে না। যদি আপনাদের বিশ্বাস থাকে, আপনি যে কাজটা করতেছেন সেই কাজটার প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে কাজ হবে। যদি বিশ্বাস না থাকে কাজ হবে না। আর আপনারা এই মন্ত্রটা মুখস্থ করে যখন তেল পড়বেন তখন বাম ঠ্যাঙের পরে দাঁড়াইয়ে বাম হাতে তেল নেবেন এবং তিন রাস্তায় যেয়েও পড়তে পারবেন বা শ্মশানে যেয়েও পড়তে পারবেন বা বাড়িতেও পড়তে পারবেন। তবে বাড়িতে যখন পড়বেন তখন আপনি যার নামে তেল পড়তেছেন তার নামে একটা বাতি জ্বালা দেবেন। আর যদি শ্মশানে যেয়ে পড়েন তাহলে তো বাতি জ্বালা দেবেন। আর যদি তিন রাস্তায় যেয়ে পড়েন তাও বাতি জ্বালা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তবে যখন তেলটা পড়বেন তখন আপনাদের সেই বিদ্যার উপরে ভক্তি থাকা লাগবে, ভক্তি থাকা লাগবে। আর আপনাদের যতক্ষণ বিদ্যা মুখস্থ না হবে ততক্ষণ আপনারা কেউ তেল পড়বেন না।
যদি এই মন্ত্র আপনি তেল পড়তেছেন, দেখা যাচ্ছে বেঁধে গেল, তাহলে কিন্তু আপনাদের কাজও বেঁধে যাবে, তাহলেই আপনাদের কাজ বেঁধে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে একদমই মন্ত্রটা তিনবার পড়তে পারি। একদমে তিনবার পড়ে একটা ফু দেবেন, আবার একদমে তিনবার পড়ে একটা ফু দেবেন, আবার একদমে তিনবার পড়ে একটা ফু দেবেন। এবার তাহলে 9 ফিরে পড়লেন, তিনটে ফু দিলেন, আর দেবেন না। এবার আপনারা দিয়ে দেন যাকে বশীকরণ করবেন, বা স্বামী স্ত্রী হোক, ছেলে মেয়ে হোক, আর প্রেমিক প্রেমিকা হোক, আর সংসারের প্রতি হয় ছেলে মেয়ে, বাপ মা, কারোর সাথে কারোর মিললে মনোমিল আছে, আপনারা করে দেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো বিদ্যা শিখতে চান, আমি কাজ করি, মন্ত্র দিয়ে কাজ করি, চান্ডাল দিয়ে কাজ করি, টুটকা দিয়ে কাজ করি, নকশা দিয়ে কাজ করি। শুধু একটাই নিয়ে পড়ে থাকি না আমি। আমি একটা কাজ করলাম, কাজটা ফেল হয়ে গেল, এবার আমি নকশা দিয়ে করব, তাতেও যদি ফেল হয় তাহলে টুটকা দিয়ে করব। যদি টুটকা দিয়ে ফেল হয় তাহলে বিদ্যা দিয়ে করব। আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কেউ শিক্ষা গ্রহণ করতে চান তাহলে আমার বাড়িতে আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমাদের খুলনা জেলাটা হচ্ছে মানে মাঝখানে, ওপাশে বরিশাল, ফরিদপুর, ঝালকাঠি, এপাশে সাতক্ষীরা, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ, ঝিনাইদহ, এপাশে কুষ্টিয়া, মাগুরা, ভেড়ামারা, সবার মাঝখানে। আপনারা যে যেখান থেকে আসেন দেখবেন যে প্রত্যেকটা স্ট্যান্ডে গাড়ি আছে। আপনারা খুলনা জিরো পয়েন্ট এসে নামেন, নামে আমার বাসায়, একেবারে আমার বাসাটা মেন রোডের পাশে, আপনারা নামে পর আমার বাসা পাবেন।
আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে বিদ্যাটা বলছি, আস্তে আস্তে বলবো, আপনারা আস্তে আস্তে মুখস্থ করে নেবেন। ওং হিড়িং ক্রিং ক্রিং তেল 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 তেলে তেলের রানী, এই কণ্ঠে করিয়া ভর, অমুকের সাথে মিলন কর। ওং হিড়িং ক্রিং ক্রিং তেল তেল তেলের রানী, এই কণ্ঠে করিয়া ভর, অমুক অমুকের সাথে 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 মিলন কর। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। ওং হিড়িং ক্রিং ক্রিং তেল তেল তেলের রানী, এই কণ্ঠে করিয়া ভর, অমুকের সাথে অমুকের সঙ্গে সঙ্গে মিলন ধর। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। ওং হিড়িং ক্রিং ক্রিং তেল তেল তেলের রানী, এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে সঙ্গে সঙ্গে মিলন কর। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। আপনারা কাজ করে দেখুন। তবে আপনারা যত সময় মন্ত্রটা মুখস্থ না হবে তত সময় কিন্তু আপনারা মুখস্থ করবেন, তারপরে যাই গিয়ে তেল পড়ে দেবেন। আমার বিদ্যা দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন বা কাজ করেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং করার আগে গুরুর অনুমতি নিয়ে নেবেন। গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, আরও তাতে সফল হবে। আমি মন্ত্রটা আবারই বলছি, আপনারটা সুন্দর করে মুখস্থ করেন। ওং ওং হিড়িং ওং হিড়িং ক্রিং ক্রিং তেল তেল তেলের রানী, এই কণ্ঠে করিয়া ভর, ফল্লি ফল্লার সাথে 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 মিলন ধর। কার আজ্ঞে? রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। রাম লক্ষ্মণ সীতার আজ্ঞে। আপনারা করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।